তো এই মিডিয়া ট্রায়াল কবে বন্ধ হবে বা কেন হচ্ছে আমি যখন জেলে গেলাম যখন আমাকে একটা মিথ্যা অভিযোগে আমাকে অ্যারেস্ট করা হলো যে গৃহকর্মীকে মারধরকর্মী চাপিত মারধরের অভিযোগ নিয়ে একজন থানায় আসলে আমার নামে অভিযোগ করেছেন যিনি কিনা দাবি করেছেন যে আমি উনি আমার বাসার গৃহকর্মী পারবি সম্ভব এক সেকেন্ড আমাকে টাইম দেবেন আমি এত না কেন কী করতে হবে বল ফ্লাইট ডিস্টার্ব আচ্ছা আচ্ছা যেটা বলছিলাম যে বিকেলের পর থেকে আমি অনেক হ্যারাস হয়েছি শুধু ফোন কল না নানা রকমভাবে যে আমি আমার গৃহকর্মীকে ফিজিক্যালি হ্যাড করেছি সামাও তাকে আমি থাপ্পড় তো নাকি অন্য কিছু বলছে তো উনি আমার নামে একটা সাধারণ ডায়েরি করেছে ভাটারা থানায় যেহেতু আমি ভূষণ ধরাতে থাকি আমার আর কোনো প্রাইভেসি থাকলো না যে আমি কোথায় থাকি কিভাবে থাকি না থাকি যাই হোক এনিওয়ে কিন্তু আপনারা আমার বিগত জীবনযাপন দেখলে বুঝবেন যে আমার পুরো ফ্যামিলিটাই হচ্ছে এত মানুষ আমার সাথে এত রাধা বেস্ট যাই হোক আমার যেটা বলার সেটা আমি বলি যে বিগত জীবনযাপন আমার যদি আপনার একটু নজর দেন তাহলে বুঝতে পারবেন যে আমি আমার কোনো চেয়েছি তো আমার পুরো পরিবারটাই হচ্ছে আমার আমার স্টাফদেরকে নিয়ে এবং বারবার আমি স্টাফদেরকে নিয়ে সমস্ত অকেশনে স্পেশাল অকেশনে আমি সবসময় ওনাদেরকে নিয়ে লেখালেখি করতাম বা আমার ভালোবাসা দিবস বলেন বা মাদার্স ডে ফাদার্স ডে যাই বলেন না কেন আমি কিন্তু ওনাদেরকে নিয়েই লিখতাম কারণ ওনারাই আমার পরিবার ওনাদেরকে নিয়েই আমি থাকি সেখানে একজন আমার গৃহকর্মী ধরেন এক মাস যদি এক মাস হয়ও নি সে যদি আমার গৃহকর্মী দাবি করে ঠিক আছে তার দিক থেকে করতেই পারে কিন্তু আমি বলবো সে আমার গৃহকর্মী না আচ্ছা এইগুলো তো আসলে অনেক পরে আসবে কে আমি তার অভিযোগ সেটাতে আমি আসলে মতামত দেবো অথবা না দেবো যেহেতু একটা কমপ্লেন করা হয়েছে থানার মাধ্যমে তো সেটা তো আইনি ব্যবস্থা আইনি প্রক্রিয়ায় চলে গেছে সেটা তো আইনি প্রক্রিয়ার মাধ্যমেই সমাধান হওয়াটা খুব বেশি একটুখানি আমরা কি ওয়েট করতে পারতাম না যারা মিডিয়া কর্মী ছিলাম তারা যে মেন্টাল টর্চারটা আমাকে আজকে দিলো যেভাবে ফলো করে ওই নিউজটা করা হলো যেভাবে প্রত্যেকটা তার ইন্টারভিউ করা হলো তার মানে কি এটা আমরা কি প্রিভিলেজ দিচ্ছি না আমরা মিডিয়া কর্মী হয়ে যে যে কেউ যার বিরুদ্ধে যেভাবে সাধারণ জিডি করলেই সাথে সাথে এটা জাস্টিফাই হয়ে যাবে আপনার কথা বললে আসলে কিন্তু এটা জাস্টিফাই হয়ে যায় আপনারা যেভাবে কথা বলেন মানে যেভাবে কথা বলেছেন আজকে দিন। ইভেন আমি এই লাইফটাতে কখনোই এভাবে হয়তো আসতাম না আমি যদি দেখাই আপনারা যদি একটু সার্চ করেন প্রথম আলোর মতো আমি নামই নেই প্রথম আলোর মতো একটা স্টাবলিশড আমি খুবই আশা হতো আমি জানি না আপনারা একটু সার্চ করে দেখবেন যারা এই লাইভটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন তারা কিভাবে রাত বারোটার সময় বা বারোটা বাজার একটু আগে তার একটা নিউজ করে এবং দেশ টিভির মতো একটা এত বড় প্রমিনেন্ট একটা নিউজ চ্যানেল তারা ওই মেয়ের ভয়েস সহকারে একটা নিউজ করে এবং সেটা পুরো বাংলাদেশ দেখে এবং আপনারা সবাই আমাকে চেনেন তাতে কতটুকু আমি ছোটো হয়েছি বা বড় হয়েছি তা না আমি যদি অন্যায় করি ডেফিনেটলি আমার শাস্তি পাওয়া উচিত আমি পাবো আমি শাস্তি পাওয়ার ওই জায়গাটা রাখি কিন্তু একটা সাধারণ ডাড়ি থেকে কিভাবে। আপনি একটা অভিযোগ করতেই পারেন যে কেউ একটা অভিযোগ করতেই পারে সেটা প্রমাণিত হওয়ার আগে আপনি কাউকে দোষী সাব্যস্ত করতে পারেন কিন্তু যেভাবে আজকে পুরো মিডিয়া আমাকে দোষী সাব্যস্ত করে আমার দিকে আঙুল তুলে যেভাবে নিউজ করেছে আপনারা একটু যদি খেয়াল করেন আমি একটু আগে আমি আমার বড় ছেলেকে ঘুম দেখেন এক ঘন্টা আগে নিউজ পরিমণির পরিমনির বিরুদ্ধে গৃহকর্মী নির্যাতনের অভিযোগ যা বলেছে পুলিশ বা যা সরি পুলিশ যা বলছে তো পুলিশ যা বলছে সেটা কিন্তু কোনো বলা নেই পুলিশ বলছে ওই এক লাইন নিচে এক লাইন দিয়ে দিল কিন্তু পুরো নিউজের মধ্যে দেখবেন ওই মেয়েকে কি বলেছে পুরো ডিসক্রিপশনে ওই মেয়ের পুরো বক্তব্য এমনভাবে ফলাও করে প্রচার করা হলো তো এই মিডিয়া ট্রায়াল কবে বন্ধ হবে বা কেন হচ্ছে আমি যখন জেলে গেলাম যখন আমাকে একটা মিথ্যা অভিযোগে আমাকে অ্যারেস্ট করা হলো তখনও যেভাবে এক মাস ধরে সাত দিন রিমান্ড আর বিশ দিন জেল তো রিমান্ডের কথা বাদই দিলাম সেটা কি হচ্ছে আপনারা সবাই জানেন এই সাতাশ দিন সাতাশ দিন ধরে অন্য কোনো নিউজের কি কোনো বালাই ছিল অন্য কোনো নিউজের কোনো কাটতে ছিল না শুধু আমার এই নিউজটা আজকে করে কি খেলেন কোথায় ঘুমালেন কম্বল দেওয়া হল কিনা তাকে কোন থালায় খাবার দেওয়া হলো মানে এত নোংরা ভাবে নিউজগুলো ফলাও করা হচ্ছিল যাতে সাধারণ জনতা সাধারণ পাবলিকের মধ্যে একটা ইন্টারেস্ট ফিল হয় যে আচ্ছা কি করছে একটু দেখি এটা নাটকীয় ব্যাপার তো এটা আসলে তো ধরেন এটা তো আমার লাইফ নিজের লাইফ তো একটা লাইফ তো আসলে নাটক হতে পারে না একটা সিনেমা হতে পারে না একটা রিলের জীবনযাপন হতে পারে না তো আমি তো দশটা মানুষের মতো একটা মানুষ তো যেটা আইনি প্রক্রিয়ায় উনি এখনও কিন্তু আমি এই এতক্ষণ ধরে লাইভ করলাম এখন অবধি কিন্তু কোনো অভিযোগের বিরুদ্ধে বিরুদ্ধে কোনো কথা বলিনি যে এটা উনি রং বলেছেন এটা রাইট বলেছেন আমি কিন্তু কিছুই বলিনি এখন অবধি বলিনি কারণ আমি আইনের উপরে আস্থাটা রাখতে চাই বা আস্থা রেখে এসেছি বা এখনও পারছি প্রথমত যে নিউজটা করেছে আমি যদি একটু ক্লিক করি তার মধ্যেই দেখেন আপনারা একটু নিজেরাই দেখি নিয়ে আমি লাইভে এত সময় নিব না হয়তো তার মধ্যে পুরোটাই ওই মেয়ের বক্তব্য ও তার মধ্যে মধ্যে আমার প্রেমের স্টোরিও দেওয়া আছে ক্লিক করলে দেখতে পারবেন মানে হুম যাই হোক আমি আর দুই মিনিটের মধ্যে খুব সুন্দর একটা তথ্য আপনাদেরকে দিয়ে আমি এখান থেকে চলে যাব পরে আপনারা মিলিয়ে নিয়ে জিনিসগুলো যাওয়া হয় কিন্তু আমি যেই সাফারটা করেছি আজকে সারা দিন সেটা আসলেই কারোর সাথে হওয়া কাম্য কিনা আপনাদের কাছে প্রশ্ন রইল আমার আমি পুরো মিডিয়াকে হয়তো একটা মিডিয়া করেছে চারটা মিডিয়া করেনি কিন্তু এমন একটা মিডিয়া করেছে যে আরও দশটা মিডিয়া এটা প্রশ্নবিদ্ধ হচ্ছে কারণ তারা প্রমিনেন্ট তারা এস্টাবলিশড তো যারা অনেক স্টাবলিসড বড় তাদের একটু ভেবে চিন্তে কাজ করতে হয় যেহেতু তারা করেননি এই রাত এত রাতেও আমার আসলে এসব নিয়ে কথা বলতে হচ্ছে আচ্ছা পুরো কনভারসেশনে পুরো লেখার মধ্যে আমি কি করে আপনাদেরকে দেখাই বলেন তো আমি তো এত স্মার্ট না আসলে মানে এইসব বিষয়ে আমাকে নাকি আচ্ছা লাস্ট অভিযোগ হচ্ছে অভিযোগের বিষয়ে মন্তব্য জানার জন্য মুঠোফোনে নম্বর ও হোয়াটসঅ্যাপে বেশ কয়েকবার কল করা হয় পাঠানো হয় খুদে বার্তা কোনো সাড়া পাওয়া যায়নি যেটা এক ঘন্টা আগে অথবা দেড় ঘন্টা আগে প্রথম আলো এটাকে সরি পাবলিশ করলো ওকে এবার হচ্ছে আমার বাসায় রাত নটা অথবা সাড়ে নটার দিকেই আমি যেই থানার আন্ডারে থাকি ওই থানার পুলিশ যারা কর্মরত আছেন তারা কিন্তু সবাই আমার বাসায় এসেছেন মানে যাদের এই দায়িত্বটা ছিল এবং তারা তাদের দায়িত্বটা পালন করেছেন সবাইকে জিজ্ঞাসাবাদ আমাকে জিজ্ঞাসাবাদ খুব সুন্দর করেই তারা করেছেন তো আপনি কিভাবে এরকম একটা বড় পত্রিকা আপনি কিভাবে নিউজ করেন আপনি সন্ধ্যার সময় করতে পারতেন রাতে করতে পারতেন আপনি রাত বারোটার সময় কিভাবে এই নিউজটা করেন যে তাদের সাথে আমার কোনো কথা হয়নি বা কোনো কনভার্সেশন হয়নি আমি তো আমার বাসায় আমি পালিয়ে গেছি আমি কোনো অপরাধ করেছিলাম এখনো কিন্তু আমি আমি কতগুলো কেন এই কথাগুলো কেন আসছে আমি জানি না মানে ধরেন এগুলো আপনার আপনারা আমাকে বাধ্য করেছেন এগুলো কিন্তু আমার আমি কোনো আইনিভাবেই কথা বলতে পারি না এগুলো নিয়ে যেহেতু ওয়েট আচ্ছা আপনি এত মিডিয়া কীভাবে জানেন যে একটা সাধারণ ডায়েরি হলো আপনাদের মনে হয় না যে এটার মধ্যে অন্য কোনো ষড়যন্ত্র থাকতে পারে মানে একবারও কেন মনে হলো না আপনাদের দেখেন সাপ খুঁজ মানে কিছু খুঁজতে বা সাপ না বেরিয়ে যায় আমি তো অনেক কিছু নিয়ে মুখ বুজেছিলাম বা মুখ বুঝে আছি আমি আসলে থাকতেও চাই তাই আমার দুইটা বাচ্চা আমার এই ফ্যামিলি আমার এই সুখ শান্তি আমার কাজ আমার জীবনযাপন এই নিয়েই থাকতে চাই কিন্তু দেখেন আমার বাসায় তো নয় বছর ধরে একজন কাজ করে আমার যে ড্রাইভার উনি চার বছর ধরে আমার বাসায় কাজ করে তার আগের ড্রাইভার ছিল পাঁচ বছর তো সাড়ে চার বছর তো এরকম বহুত মানুষ আমার বাসায় বছরের পর বছর কাজ করে কই তারা তো কোনো অভিযোগ করলো না এই একটা মেয়ে কেন এই এক মাসের মধ্যেই এসে এত অভিযোগ করলো এক মাসও হয়নি আর যাকে কিনা আমি এলাও করেছি কিনা আমার আমার কোনো মন্তব্য আপনারা কি আসলেই পেয়েছেন বা আমি দিতে চেয়েছিলাম বা আমি দিয়েছি সেটাও কি ফলো করে প্রচার করেছেন করেননি তো এগুলো অফ করেন এগুলো করেন না আপনি সুন্দর একটা জিনিস শোনাই আমি কি এখনই সব প্রমাণ দিয়ে দেবো তাহলে আইনের কী কাজ আমি তো আইনের উপর অনেক আস্থাশীল আমি জানি না মেটা মেয়েটা কেন এরকম করলো আমার এখনো মনে হয় ও চোখের দিকে তাকে যদি বলি মানে তুমি আমার সাথে মানে তুমি এটা করলা তো আমি ওর দিক থেকে যদি ভাবি ও আমাদের কিভাবে তাকাবে আমি জানি না আমি আসলেই জানি না এত ভালোবাসার ফল যদি এটা হয় তাহলে এই ভালোবাসা কেউ কাউকে না বাসুক আমি সবাইকে বলতে চাই আমার হাতে সব প্রমাণ আছে কিন্তু এখন আমি দিতে চাচ্ছি না কেন জানেন বিশ্বাস করেন আমি সত্যি আইনের উপর শ্রদ্ধাশীল শ্রদ্ধাশীল আমি সরি আমি এই ফার্মলিং করার জন্য আমি আমি তো এসবের জন্য প্রস্তুত ছিলাম না আমি পরিস্থিতির জন্য এই পরিস্থিতি মোকাবেলা করতে হবে বলে আমি একদম আমি রেডি ছিলাম না এত মিডিয়া ট্রায়াল বন্ধ করে দেন জনগণ কিন্তু আস্তে একটা মিডিয়া প্রত্যেকটা জনগণ আস্ত একটা মিডিয়া যদি সে সলিড হয় সঠিক হয় সত্যি হয় এসবের মারা মিডিয়ার দরকার হয় না এগুলো করেন না এগুলো সুন্দর দেখায় না আপনারা হবেন সাপোর্টিভ এগুলো কী করেন আপনারা একতরফা এগুলো করেন না করলে সব দিক থেকেই করেন প্রমাণের জন্য ওয়েট করেন আমার বাসার নিচে এসে ওয়েট করতে হবে কেন আমি আপনাদেরকে নক দিব ওই মেয়ে আমি আপনাদেরকে কয়বার নখ দিছি ওই মেয়ে যে এতবার নক দিছে এত মানুষদেরকে কীভাবে হায়ার করলো আপনাদের নাম্বার কীভাবেও পেল নাকি আপনাদেরই গরজ নাকি হাতে এস লেখা বলে আপনাদেরকে একটু ফলদ বলেছিলাম বলে আপনাদের গায়ে লাগলো তো বলদের প্রমাণ দিয়ে দিচ্ছেন আপনারা আসলেই বলদ সলিড বলদ আপনারা গু আপনারা গোবর আপনারা পিচাস আপনারা আইনের উর্ধে যেতে চান আপনারা মনুষ্যত্বের উর্ধে যেতে চান আপনারা জীবনের উর্ধে যেতে চান আপনারা সংসার জীবন সবকিছুর উর্ধে যেতে চান হিসাব কিন্তু একদিন দিতে হবে আপনাদের হ্যাঁ মিলাইনিয়ান ভাই পাইচা থাকতে মিলাই আর কালকে কি কি প্রমাণ চান না প্রমাণ দিয়ে দিবনে আজকে দিদি দি না আজকে দিব না আজকে সম্ভব না পসিবল না আমি তো কমিটেড পার্সন আমি তো আইনের উপরে শ্রদ্ধাশীল আমি তো দেখতে চাই আর আপনাদের এইসব মিডিয়ার ফালতু দৌড় বন্ধ করেন দিন শেষে তো আপনারা মানুষ হয়ে যান একটু মানুষ হিসেবে চিন্তা করেন আমার পুরো পরিবারটাই পরিবার যদি কিছু বোঝায় তাহলে আমার স্টাফরা যারা কিনা পাঁচ সাত বছর ধরে আমার বাসায় কাজ করে কাজ করে না আমাকে আগলা রাখে আমাকে ভালোবাসে আমাকে বাঁচায় রাখে ভাই আমাকে খাবার দেয় আমাকে কাজে পাঠায় আমার ডিপ্রেশনে আমার দুঃখে সবকিছু কিছু তো আর পাশে থাকে তো যাকে স্টাফ বলবেন গৃহকর্মী বলবেন বা জীবনের ওই মানুষটাকে বলবেন ওই মানুষটা হিসেবে প্রাধান্য দেবেন তাকে একটু হিসাব করে বলেন দিন হিসাব করে বলেন এত সহজ না কেউ কারো জীবনে এসে কারো জীবন নিয়ে নেয়া ভালো থাকেন